আচ্ছা, আমি বলছিলাম তোমাদের যে মোটামুটি ধরো টু মার্কস বা ফাইভ, ক্লাস টুয়েলভের রেভিনিউ চ্যাপ্টার থেকে টু মার্কস আসছে। টু মার্কসের প্রথম আমি যে কোশ্চেনটা বলছি, ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে দাম স্থির থাকলে গড় রেভিনিউ এবং প্রান্তিক রেভিনিউ এর সম্পর্ক, সঙ্গে তোমরা দাম পরিবর্তনশীল হলে গড় রেভিনিউ এবং প্রান্তিক রেভিনিউ এর সম্পর্কটাও দেখে যাবে। এই পুরো কোশ্চেনটাই তোমরা যেভাবে লিখবে সেটার মধ্যে আরেকবার কি লিখছো যে দাম পরিবর্তনশীল হলে, তোমরা প্রথমে দাম স্থির থাকলে লিখেছো, এবার লেখো দাম পরিবর্তনশীল হলে গড় রেভিনিউ এবং প্রান্তিক রেভিনিউ এর সম্পর্ক। When price is variable, relation between A R and M R হলো। আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন যেটা খুব খুব কমন এবং মানে প্রত্যেক বছরই এটা এটা থেকে কিছু মানে ঘুরিয়ে পেঁচিয়ে একটা কোশ্চেন জেনারেলি থাকেই, সেটা হচ্ছে relation between revenue and elasticity, demand elasticity, relation between revenue and elasticity. বাংলাতে হচ্ছে স্থিতিস্থাপকতা এবং চাহিদা স্থিতিস্থাপকতা এবং
Revenue and elasticity.
Revenue বা গড় বিক্রয়লব্ধ আয়ের সম্পর্ক।
এটা তো দুটো চ্যাপ্টার আছে।
দুটো চ্যাপ্টার আছে, পাগল একটা চ্যাপ্টার কেন থাকবে?
রেভিনিউ একটা চ্যাপ্টার।
রেভিনিউ আর ইলাস্টিসিটির একটা রিলেশন আছে, সেই রিলেশনটা থেকে তোমরা মোটামুটি রিলেশনটা কেমন ডেসক্রাইব করতে আসে না, ডেসক্রাইব মানে তার প্রমাণ করতে আসে না, কিন্তু ওখান থেকে তোমার হতে পারে ইলাস্টিসিটির ভ্যালু দিয়ে দিতে পারে, ইলাস্টিসিটির ভ্যালু দিয়ে বলতে পারে যে কি হবে। কি বললাম বুঝতে পেরেছো? ইলাস্টিসিটি এক হলে কত হবে, ইলাস্টিসিটি শূন্য হলে কি হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন টেস্ট পেপারেও তোমরা দেখলে দেখতে পাবে যে বিভিন্ন টেস্ট পেপারে এসেছে ঘুরিয়ে ফিরিয়ে একই যে কি বলে ইলাস্টিসিটি নাম্বার দিয়ে দিয়েছে, ইলাস্টিসিটি কত, সঙ্গে কি এসেছে তার হচ্ছে এমআর কত হবে বা এআর কত হবে সেটা ডিফাইন, সেটা বের করতে বলেছে, ঠিক আছে? এই
Two two seven nine.
আচ্ছা, তারপরের প্রশ্ন বলছি
ম্যাম কোয়েশ্চেনটা কি ছিল? চাহিদা স্থিতিস্থাপকতা এবং
চাহিদা স্থিতিস্থাপকতা এবং রেভিনিউ এর সম্পর্ক।
ওকে।
মোট রেভিনিউ কাকে বলে? আর এই এই তিনটে প্রশ্ন মোটামুটি করবেই, সেটা হচ্ছে মোট রেভিনিউ কাকে বলে, গড় রেভিনিউ কাকে বলে, প্রান্তিক রেভিনিউ কাকে বলে। Total revenue, average revenue, marginal revenue, এই তিনটে রেভিনিউ এর ডেফিনেশন। মোট রেভিনিউ, গড় রেভিনিউ, প্রান্তিক রেভিনিউ, এই তিনটে কাকে বলে?
টোটাল রেভিনিউ,
গড় রেভিনিউ, এই অ্যাভারেজ রেভিনিউ আর মার্জিনাল রেভিনিউ।
marginal
মোট রেভিনিউ, গড় রেভিনিউ আর প্রান্তিক রেভিনিউ, এই তিনটে প্রশ্ন, তিনটে থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে।
ডেফিনেশন.
ডেফিনেশন দু নম্বরের প্রশ্ন তো ডেফিনেশন তো আসতেই পারে।
হুম।
আচ্ছা, আমি একটা কোশ্চেন যেটা বলেছি যে পরিবর্তনীয় পরিবর্তনীয় দামে গড় রেভিনিউ প্রান্তিক রেভিনিউ এর সম্পর্ক বলেছিলাম, কি কোশ্চেনটা কি ছিল? হ্যাঁ, ওটার মধ্যে অনেকগুলো কোশ্চেনই লুকিয়ে আছে। আমি যখন ক্লাস এই কোশ্চেনগুলো সলভ করাবো আমি সবকটাই বলে দিচ্ছি, ঠিক আছে? তার মধ্যেই অনেকগুলো কোশ্চেন আমরা পেয়ে যাব। ধরো একটু ব্যাক করে দাও তো, এটা আমি যেটা পাঠিয়েছিলাম। হুম, মোটামুটি সবকটা কোশ্চেনই বলে দিয়েছি, তারপরেও দেখছি। ব্যাস, রেভিনিউ চ্যাপ্টার থেকে এই কটা কোশ্চেন করলেই এনাফ। এবার আমি তোমাদেরকে, তিয়াশা কি বলেছো গো? কি বলছো তিয়াশা? এই ক্লাসের লিঙ্কটা পাঠিয়ে দেবো? আচ্ছা, সেটা আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, অসুবিধা নেই, এটা লাইভ করছিলাম, পাঠিয়ে দেবো, অসুবিধা নেই,
ম্যাম এটা
লাগবে না। আমি যে ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিয়েছি, সবকটা ইম্পর্টেন্ট রেভিনিউ থেকে সবকটা ইম্পর্টেন্ট কোশ্চেনই বলেছি। একদম সহজ একটা চ্যাপ্টার, ছোট্ট একটা চ্যাপ্টার, যখন পড়িয়েছিলাম তিন দিন চার দিন লেগেছিল, কিন্তু আজকে আমি দেখো তোমাদের বুঝতে অসুবিধা হলে বলবে, হ্যাঁ, যে আমি একটু ফাস্ট এগোবো, সবকটা কোশ্চেনই করিয়ে দেবো।
প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন থেকে আমি আলোচনা করছি না, আমি একটা সিরি মানে ব্যাপারটাকে একটু সাজিয়ে নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? আমাদের ফার্স্ট টপিক হবে মোট রেভিনিউ কাকে বলে। তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মোট রেভিনিউ, ইংলিশে হচ্ছে টোটাল রেভিনিউ। মোট রেভিনিউ হচ্ছে যে রেভিনিউ মানে কি? রেভিনিউ বা বাংলাতে এটাকে বলা হয় বিক্রয়লব্ধ আয়। আমি বাংলাতেও রেভিনিউ লিখেছি, বাংলাতেও রেভিনিউ লেখা যায়, অসুবিধা নেই। এটাকে ভালো বাংলা হচ্ছে বিক্রয়লব্ধ আয়, মানে বিক্রি করে কত টাকা পাচ্ছ, তুমি কোনো জিনিস সেল করে কত টাকা পাচ্ছ সেটাই হচ্ছে রেভিনিউ। বোঝা গেল?
হুম।
এবার ধরো কোনো একটা জিনিসের দাম হচ্ছে, দাম হলো পাঁচ টাকা, তুমি বিক্রি করেছো একটা, তাহলে মোট রেভিনিউ কত হবে? টোটাল রেভিনিউ কত হবে? পাঁচ টাকা দাম, তুমি একটাই বিক্রি করেছো, পাঁচ টাকা।
হ্যাঁ।
এবার তোমার ধরো দাম পাঁচ টাকা, তুমি বিক্রি করেছো দুটো, একটার দাম পাঁচ টাকা, তুমি দুটো বিক্রি করেছো, তাহলে তোমার হচ্ছে রেভিনিউ কত হবে?
দশ।
দশ টাকা। তিনটে বিক্রি করলে পনেরো টাকা।
হুম।
তার মানে revenue, total revenue is equal to আমরা কি পাচ্ছি? Total revenue is equal to আমরা পাচ্ছি পি ইন্টু কিউ, মানে দাম ইন্টু বিক্রির পরিমাণ, বিক্রির পরিমাণ, price into quantity of sale.
quantity.
ঝটপট ঝটপট করো, সবার হয়েছে? সবার হয়েছে বলো? এইবার আমরা জানবো এটাই হচ্ছে মোট রেভিনিউ। মোট রেভিনিউ হচ্ছে যে মোট যতটা প্রোডাক্ট রয়েছে, যতটা গুড রয়েছে, সেই এটা বিক্রি করে আমরা যতটা টাকা পাচ্ছি, সেই টাকাটাকে মোট এই মোট যত টাকা পাচ্ছি সেটা হচ্ছে মোট রেভিনিউ। আমি একবার ডেফিনেশনটা বই থেকে বলবো, তোমাদের আমাকে মনে করাবে, যারা আমার কাছে পড়ো তাদেরকে আমি নোটস পাঠিয়ে দেবো, একটু মনে করাবে। মোটামুটি এই নোটসগুলো রেডিই আছে। রেভিনিউ বলছিলাম না রে, হ্যাঁ। একটি ফার্ম তার দ্রব্য একটি নির্দিষ্ট দামে বিক্রির বিক্রি করে মোট যে অর্থ পায় তাকে মোট বিক্রয়লব্ধ আয় বা মোট রেভিনিউ বলে। তার ফর্মুলা আমি লিখিয়ে দিয়েছি। এইবার আমরা জানবো কি, দু নম্বর পয়েন্ট আমরা কি জানবো? অ্যাভারেজ রেভিনিউ বা গড় রেভিনিউ। অ্যাভারেজ রেভিনিউ বা গড় রেভিনিউ। গড় রেভিনিউটা কি জিনিস? গড় রেভিনিউ হচ্ছে এক ইউনিট বিক্রি করে কত টাকা পাওয়া যাচ্ছে। যদি এটা ডেফিনেশন বলা হয়, বলছে কোনো ফার্ম তার দ্রব্য বাজারে বিক্রি করে প্রতি এককে ইচ ইচ ইউনিটে কত পাচ্ছে, যে পরিমাণ অর্থ পায় তাকে বলা হয় গড় রেভিনিউ। নোট ইউটিউবে শেয়ার করব, কিছু নোট তো শেয়ার করি।
সব তো আর শেয়ার করা যায় না, তাই না বলো? আমারও তো কষ্ট হয়, সব শেয়ার করা যায় না, কিছু তো অবশ্যই শেয়ার করি তোমাদের সঙ্গে। টেস্ট পেপারে সলভ, এমসিকিউ, এমসিকিউ না এসএকিউ সলভ শেয়ার করছি, তারপর সাজেশন তো শেয়ার করেই দিচ্ছি, তার হচ্ছে সাজেশন এটা পড়িয়েছি, মানে সাজেশন বলে দিয়েছি, তার উত্তরগুলো বলে দিচ্ছি। এবার তোমার তোমরা যদি মানে ধরে ক্লাস করে একটু লিখে নাও তাহলেই তো হয়। এবার সেটার পিডিএফ দেওয়ার তো সব কিছুর পিডিএফ দেওয়া তো পসিবল হয় না। এনিওয়ে চলো, গড় রেভিনিউ, শ্রেয়া ভালো করে শুনবে। গড় রেভিনিউটা কি হচ্ছে, ধরো আমি এইটা দেখছি পনেরো টাকা কিসে পেয়েছে, পনেরো টোটাল রেভিনিউ পনেরো টাকা, পনেরো টাকা কত ইউনিট বিক্রি করে পনেরো টাকা পেয়েছে তুমি আমাকে বলো। কিউ মানে কি? বিক্রির পরিমাণ, বিক্রির পরিমাণ কিউ। তিন ইউনিট বিক্রি করে কত টাকা পেয়েছে? পনেরো টাকা। তাহলে এখান থেকে আমরা যদি গড়টা বের বের করি, তিন ইউনিট বিক্রি করে পেয়েছে পনেরো টাকা, তাহলে এক ইউনিট বিক্রি করে কত টাকা পেয়েছে? পনেরো বাই তিন, পাঁচ টাকা। সবাই বুঝতে পারছো? শ্রেয়া বুঝতে পেরেছো? তাহলে এটা আমরা অ্যাকচুয়ালি কি করলাম, অ্যাকচুয়ালি আমরা করলাম টোটাল রেভিনিউ বাই কিউ। ও আর একটা কোশ্চেন লেখো, আর একটা কোশ্চেন আমি মিস করে গেছি। গড় রেভিনিউ এবং দামের সম্পর্ক স্থাপন করো। Average revenue, relation between average revenue and price.
Relation between average revenue.
হ্যাঁ, describe relation between average revenue and price. অনেকবার করিয়েছি, খাতাতে লিখেছো। বলো কি হবে? এই বলো কি হবে?
এর রিলেশন বলবো?
হ্যাঁ, অ্যাভারেজ রেভিনিউ আর প্রাইসের রিলেশন কি? এটা রিভিশন ক্লাস হচ্ছে বলে দাম জিজ্ঞেস করছি, নাহলে জিজ্ঞেস করতাম না।
ম্যাম, কোশ্চেনটা আরেকবার একটু বলুন না।
গড় রেভিনিউ এবং দামের সম্পর্ক স্থাপন করো, বা সম্পর্ক কি? গড় রেভিনিউ এবং দামের সম্পর্ক কি?
ঠিক আছে ম্যাম।
আচ্ছা হ্যাঁ, ইউটিউবে কিছু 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 আমি নোট শেয়ার করি, সব নোট শেয়ার করতে পারি না সব।
ম্যাম, এটা কি আপনি বই থেকে বই বই থেকে বলছেন? পেজ নাম্বারটা একটু বলতে পারবেন?
তোমার তোমার কাছে কোন বইটা আছে? এই বইটা আছে? এটা আছে?
অজয় কুমার, হ্যাঁ হ্যাঁ, অজয় কুমার নন্দী।
আমি বলছি তুমি উম দুশো সাত পাতা,
ঠিক আছে ম্যাম।
দুশো সাত থেকে আমরা দুশো আটের দিকে এগিয়ে গেছি। দেখো তাহলে আমরা এটা কি পেয়েছি? টোটাল রেভিনিউ বাই কিউ, মানে মোট রেভিনিউ, মোট রেভিনিউ বাই বিক্রয়ের পরিমাণ, বিক্রির পরিমাণ, ঠিক আছে? আচ্ছা, total revenue is equal to কি পেয়েছিলাম? P into Q by এটা কিউ, কিউ কিউ কেটে যাবে, is equal to P. P মানে কি? পি মানে কি?
Price.
দাম। তাহলে অ্যাভারেজ রেভিনিউ, অ্যাভারেজ রেভিনিউ এর সঙ্গে অ্যাভারেজ রেভিনিউ এর সঙ্গে দামের কি সম্পর্ক হলো? গড় রেভিনিউ এর সঙ্গে দামের কি সম্পর্ক হলো বলো? Average revenue is equal to P আসলো তো, সমান, Equal relation হচ্ছে ইকুয়াল অলওয়েজ।
Equal.
এটা যে কোনো মার্কেটের জন্যই ইকুয়াল, সেটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বা পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট হতে পারে, অথবা অথবা হচ্ছে মনোপলি বলো, অলিগোপলি বলো, যে কোনো মার্কেট হতে পারে, কি হবে? দুটো ইকুয়াল, ঠিক আছে? বোঝা গেল? নেক্সট, তাহলে অ্যাভারেজ রেভিনিউ এর আমাদের রিলেশন আমরা পাচ্ছি, ফর্মুলা হচ্ছে A R is equal to T R by Q, P into Q by Q is equal to P, হয়ে গেল। এবার আমরা জানবো প্রান্তিক, এটা সবার হয়ে গেছে, তাহলে আমি মুছে কি বলে প্রান্তিক রেভিনিউ। আচ্ছা, গড় রেভিনিউটা এখানে লিখবো, এখানে গড় রেভিনিউটা লিখবো এই টেবিলটায়। এ আর এ আর কত হচ্ছে তাহলে? একটা বিক্রি করে পাঁচ টাকা, তাহলে আমাদের কি হচ্ছে? এই একটা বিক্রি করে পাঁচ টাকা, five by one, five by one five, ten by two five, fifteen by three five, twenty by four five, সবকটাই ফাইভ।
Five.
এখানে যেহেতু প্রাইস সবকটা ফাইভ, এ আরও সবকটা ফাইভ, ঠিক আছে? হয়ে গেছে।
Hmm.
আচ্ছা, এটা সবার হয়েছে? সবার হয়েছে এটা?
হ্যাঁ ম্যাম।
সোহা, সুস্মিতা, শ্রেয়া, সবার হয়েছে? চলো এইবার আমরা করব অ্যাভারেজ, এই অ্যাভারেজ রেভিনিউ হয়ে গেল। এবার আমরা করব মার্জিনাল, মার্জিনাল রেভিনিউ বা প্রান্তিক রেভিনিউ, প্রান্তিক রেভিনিউ বা মার্জিনাল রেভিনিউ। আচ্ছা সোহা, সোহা বলছি, শ্রেয়া, আজকে বুঝতে পারছো? আগের দিন তুমি কিছু বুঝতে পারোনি আমি জানি, কারণ তুমি যেখান থেকে শুরু করেছিলে সেই জায়গাতে কিছু বোঝা যায় না। আজকে বুঝতে পারছো?
হ্যাঁ ম্যাম, আজকে বুঝতে পারছি।
আচ্ছা, এবার মার্জিনাল রেভিনিউ, এটাকে বাংলা হচ্ছে প্রান্তিক রেভিনিউ। প্রান্তিক শব্দ, প্রান্তিক রেভিনিউ এর ডেফিনেশন বলতো আকাঙ্ক্ষা, আচ্ছা মার্জিনাল রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ এর ডেফিনেশন।
আমি রেভিনিউ পড়িনি।
কেন রেভিনিউ পড়িসনি? কেন রেভিনিউ এর মতো একটা সহজ চ্যাপ্টারকে পড়িসনি কেন? প্রান্তিক শব্দটার মানেই হচ্ছে যে ওয়ান ইউনিট এক্সট্রা করার জন্য আমি এক্সট্রা কি করছি। এখানে বলছে এক ইউনিট এক্সট্রা বিক্রি করার জন্য এক্সট্রা কতটা রেভিনিউ পাওয়া যাচ্ছে। আমরা যদি খেয়াল করে দেখি এখান থেকে এক থেকে দুই কত ইউনিট এক্সট্রা বিক্রি হচ্ছে?
এক
এক ইউনিট। সবার কাছে ক্লিয়ার? এক থেকে দুই এক্সট্রা কত বিক্রি হচ্ছে? এক ইউনিট। রেভিনিউ কতটা এক্সট্রা পাওয়া গেছে? পাঁচ থেকে দশ কতটা রেভিনিউ এক্সট্রা পাওয়া গেছে?
পাঁচ।
পাঁচ। ঠিক আছে, বোঝা গেল কিভাবে পাঁচটা এলো? তো এখানে ডেফিনেশনটা আমরা যদি বলি, কোনো ফার্ম অতিরিক্ত এক একক দ্রব্য বাজারে বিক্রি করে যে অতিরিক্ত মোট বিক্রয়লব্ধ আয় পায় তাকে বলে প্রান্তিক রেভিনিউ। কি বললাম? এক একক এক্সট্রা অতিরিক্ত বিক্রি করার জন্য অতিরিক্ত যত একক রেভিনিউ পাচ্ছে সেটাকে আমরা বলবো কি? অ্যাভারেজ রেভিনিউ। ঠিক আছে, এই সরি মার্জিনাল রেভিনিউ বা প্রান্তিক রেভিনিউ।
মার্জিনাল রেভিনিউ।
সবার বোঝা গেছে? তো এবার আমাকে বলো, এ বলবে শ্রেয়া বলবে, দুই থেকে তিন কত ইউনিট এক্সট্রা বিক্রি হয়েছে? দুই থেকে তিন, এক ইউনিট, দুই থেকে তিন হয়েছে এক ইউনিট, কতটা রেভিনিউ এক্সট্রা হয়েছে?
পাঁচ।
পাঁচ। এখানেও পাঁচ, এটার পরেরটাও পাঁচ হবে আর প্রথমেরটাও পাঁচ হবে। আচ্ছা, এইটার ফর্মুলা হচ্ছে, এটার মানে হচ্ছে ডেল্টা মানে কি পরিবর্তন, ডেল্টা মানে পরিবর্তন, টিআর মানে টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ এর পরিবর্তন ডিভাইডেড বাই কোয়ান্টিটির পরিবর্তন বা বিক্রির পরিমাণের পরিবর্তন। এরকম ভাবে একটা ফর্মুলা পাই। আর একটা ফর্মুলা পাই, আমরা একটু আগে যেভাবে করছিলাম একটু করে দেখি। ধরো আমি এইটাকে নিচ্ছি, এখান থেকে বোঝানোটা একটু ডিফিকাল্ট, যাই হোক আমরা মার্জিনাল রেভিনিউ ধরো N is equal to total revenue N minus total revenue N minus one. দেখি একটু অন্যরকম লাগছে, তোমরা নিচে করবে, আমি আমার নিচের দিকে জায়গা অসুবিধা হচ্ছে বলে আমি এই সাইডে করলাম, তোমরা নিচে করবে। এটা লিখে নাও, তারপরে বোঝাচ্ছি। হয়েছে? লিখেছো? সবার লেখা হয়েছে? দেখো তো মার্জিনাল রেভিনিউ, আমি কোনো একটা মার্জিনাল রেভিনিউকে নিলাম, এই তিন নম্বর মার্জিনাল রেভিনিউকে নিলাম, ঠিক আছে, M R M R three. তো এম আর থ্রি পেতে গেলে আমরা কি করছি, এই টিআর পনেরো, টিআর এর পনেরো মাইনাস টিআর এর টেন বিয়োগ করছি। টিআর এর পনেরো কত? টিআর এর পনেরো হচ্ছে T R three, T R three minus ওপরেরটা T R two, T R two, T R two কে আমরা কি লিখতে পারি?
T R three minus one. সেই রকম ভাবেই এইটা যদি এন হয়, এটা এন, এটা এন মাইনাস ওয়ান। বোঝা গেছে? ভিডিও লেখা উল্টো দেখাচ্ছে, একটু খোল তো আমার চ্যানেলটা, উল্টো দেখানোর কথা না কিন্তু।
জেমিনি।
হ্যাঁ উল্টো দেখাচ্ছে,
Camera
দাঁড়াও সেটিংসে তো
सब चले गए हैं, हम लोग निकलने लगे हैं।
কারণ বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম।
ম্যাম, ওখানে আর এখানে তো একসাথে দেখানোর কথা সবকিছু।
হুম হ্যাঁ
আগে ওখানে বলছে, তার দু তিন সেকেন্ড পর এখানে আসছে।
হ্যাঁ লাইভ হলেও দু তিন সেকেন্ড পরেই আসবে। সরি, আগে তো কোনোদিন এরকমটা হয়নি, আমি বুঝতে পারছি না যে কেন হচ্ছে ব্যাপারটা।
camera setting
আরে ক্যামেরা সেটিংসে তো আমি কিছু চেঞ্জ করিনি। ঠিক আছে দাঁড়াও, এবার দেখ তো। না, তুই কিভাবে গিয়েছিলি আমার চ্যানেলে?
direct notification.
direct Notification ছিল না, হবে বলে মনে হয় না এটাতে আর।
কি কারণে হয়েছে বুঝতে পারছি না, যাই হোক কি আর করা যাবে, ঠিক আছে। আচ্ছা তোমরা তো কোশ্চেনগুলো আশা করছি লিখে নিয়েছো, কোশ্চেনগুলোতে আর অসুবিধা হবে না। তোমাদের যদি অসুবিধা হয় কোশ্চেনগুলোতে, যে কোশ্চেনগুলো বুঝতে পারছো না আমাকে বলবে, আমি তখন আলাদা না হয় ভিডিও করে দেবো। এটা উল্টে গেছে কি কারণে বুঝতে পারছি না। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you. কি জ্বালা, এরকম তো হয় না।